সবে বৈশাখের শুরু, এখনই পারদ আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডে গিয়ে থেমেছে। গরমের প্রায় পুরোটাই বাকি পড়ে রয়েছে। কোথায় গিয়ে থামবে তা ভেবে সাধারণ মানুষ আতঙ্কিত। প্রচণ্ড তাপপ্রবাহ বইছে পুরো দুপুরটা জুড়ে। এই তাপপ্রবাহে সাধারণ মানুষ কিভাবে বাঁচবে, এই তাপপ্রবাহে যে সাধারণ যে প্রবণতা হিট স্ট্রোক, তা থেকে কিভাবে রক্ষা পাবে, সেই নিয়েই আজকে আমাদের আন্দোলনের সংবাদ ফেসবুক পেজে আলোচনা। এই আলোচনায় আমরা পেয়েছি বিশিষ্ট চিকিৎসক এবং যিনি উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের প্রার্থী ডাক্তার বিপ্লব চন্দ্রকে। আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ, ধন্যবাদ।
ডাক্তারবাবু, তীব্র তাপপ্রবাহে সাধারণ মানুষ কিভাবে সুস্থ থেকে তার দৈনন্দিন কাজকর্ম করতে পারবে, আপনার পরামর্শ কি?
দেখুন, এই যে হিটওয়েভ যেটা চলছে দক্ষিণবঙ্গে, মূলত গতকালই চল্লিশ ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল তাপমাত্রা। ফর্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আমরা যারা সাধারণত পশ্চিমবঙ্গে বসবাস করি, বিশেষ করে সাউথ বেঙ্গলে, আমরা এতটা টেম্পারেচার খুব একটা ফেস সবসময় করি না। তার ফলে আমাদের শরীর খুব যে অভ্যস্ত এতটা টেম্পারেচারের মধ্যে থাকতে তা নয়। তার ফলে এই রোদে, তার উপরে রয়েছে একটা হিউমিডিটি। মনে রাখতে হবে যে দক্ষিণবঙ্গে শুধু টেম্পারেচার নয়, হিউমিডিটিও একটা বড় ফ্যাক্টর। এই দুটো কারণে যদি দিনের বেলা রোদের মধ্যে বারোটা একটা দুটো এই সময় দৈনন্দিন কাজ করতে হয় শ্রমজীবী মানুষ, যারা সাধারণ মানুষ বাইরে বেরোন, স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সকলে, তাদের পক্ষে কিন্তু এটা খুবই কষ্টকর। এবং সেক্ষেত্রে এক্সারশনাল যে হিট এক্সপোজার, হিট মানে তাপপ্রবাহের ফলে যেটা আমাদের শরীরের ওপর যে প্রভাব পড়ে, এটার বিভিন্ন গ্রেডেশন আছে। একটা হচ্ছে হিট এক্সশন বলা হয়, একটা হচ্ছে হিট ইনজুরি, আর একটা হচ্ছে হিট স্ট্রোক। মানে আমি বলতে চাইছি, এই যে তাপপ্রবাহের ফলে শরীরের যে প্রতিক্রিয়াটা, শরীরের ওপর যে প্রভাবটা পড়ে, এটা যদি একটা স্পেকট্রাম ধরা হয়, শুরুটা হচ্ছে হিট এক্সশন, তারপর হচ্ছে হিট ইনজুরি, তারপর হচ্ছে হিট স্ট্রোক। মানে হিট স্ট্রোকটা হচ্ছে একটা মারাত্মক জায়গায় যেখানে বডির টেম্পারেচারটা চল্লিশ ডিগ্রির ওপরে সেলসিয়াস, ফর্টি ডিগ্রি সেলসিয়াসের ওপরে বডির কোর টেম্পারেচার উঠে যায়, এবং তার সঙ্গে তার নিউরোলজিক্যাল, মানে হয় সে কোমাতে চলে যায়, না হলে তার খিঁচুনি হয় বা কনফিউজড হয়ে যায়, ভুল কথা বলতে থাকে, অসংলগ্ন কথা বলতে থাকে, ফলে এতটাই সিরিয়াস হয়ে যায়। তার সঙ্গে অন্যান্য অর্গান ফেলিওর, যেমন তার হার্ট ফেলিওর হতে থাকে, হতে পারে, তার লিভার ফেলিওর হতে পারে, তার কিডনি ফেলিওর হতে পারে, ইভেন তার মাসেল ড্যামেজ হতে পারে, ফলে এত কিছু হতে পারে। আর তার আগে যেগুলো আছে হিট এক্সশন বা হিট ইনজুরি, তাতে ঠিক নিউরোলজিক্যাল মানে অজ্ঞান হয়ে যাওয়া, খিঁচুনি হয়, এত কিছু না হলেও তাতে দেখা যায় যে তার ব্লাড প্রেশার ফল করে যায়, ডিহাইড্রেশন হয়, তার ইউরিন কমে যেতে পারে, এই ফেনোমেনাগুলো ঘটতে থাকে। ফলে হিটের প্রভাবে এই যে শরীরের উপর যে তার প্রভাব পড়ছে, এটা কিন্তু মারাত্মক মৃত্যু পর্যন্ত নিয়ে আসতে পারে। অলরেডি দক্ষিণবঙ্গে গতকালের ঘটনা আপনারা নিশ্চয়ই কাগজে পত্রে পড়েছেন, দুজন ব্যক্তি খবরে প্রকাশ মারা গেছেন এবং তাদের বয়স কিন্তু এমন খুব বেশি নয়, আমি যা দেখলাম পঞ্চাশ, কারুর ষাট। ফলে এটা খুব মাথায় রাখতে হবে যে এই তাপপ্রবাহে নিজেকে সুস্থ রেখে কাজ করা, তার দুটো মূলত আমি উপায় বলবো। একটা হচ্ছে যে রোদ থেকে যতটা সম্ভব বা হিট থেকে যতটা সম্ভব নিজেকে বিরত রাখা, চাইলে তো সবসময় পারা যাবে না, তাহলে ছাতা ব্যবহার করা, টুপি ব্যবহার করা, গগলস ব্যবহার করা, প্রচুর পরিমাণে জল খাওয়া এবং যতটা সম্ভব রোদকে অ্যাভয়েড করে কাজের পরিকল্পনা করা এবং ফুল স্লিভ সুতির জামা, কটন গার্মেন্টস ইউজ করা, প্রচুর জল, শুধু জল নয় ওআরএস খাওয়া বা নুন চিনি জলের শরবত যেগুলো হোম অ্যাভেলেবেল ফ্লুইড বলি, সেগুলো ব্যবহার করা যাতে করে ডিহাইড্রেশন না হয় এবং <clears throat> মানে সুযোগ পেলেই রোদ থেকে ছাওয়াতে যতটা সম্ভব নিজেকে রাখা। যদি শরীর কিছু কিছু সাইন আছে, ওয়ার্নিং সাইন, যেগুলো দেখা দিলে সঙ্গে সঙ্গে রেস্ট নেওয়া, পারলে যদি অ্যাভেলেবেল হয়, যদিও আমাদের দেশে বেশিরভাগ মানুষ গরিব খেটে খাওয়া মানুষ, তারা এয়ার কন্ডিশন ব্যবহার করতে পারেন না, তবুও যদি কোনো একটা জায়গাতে কোনো স্টেশন হোক, রেল স্টেশন হোক, ও কোনো বাস স্ট্যান্ড হোক বা কোনো একটা দোকান হোক, মল হোক, যে কোনো জায়গাতে অন্তত এসি আছে, শরীর খারাপ লাগে তার মধ্যে ঢুকে গিয়ে একটু বিশ্রাম নেওয়া। কারণ এই হিট এক্সহশন বলি বা হিট ইঞ্জুরি বা হিট স্ট্রোক যাই বলি না কেন, তার প্রথম ট্রিটমেন্ট হচ্ছে কিন্তু রোদ থেকে, উত্তাপ থেকে, টেম্পারেচার থেকে নিজেকে রক্ষা করা, কুলিং, এক্সটার্নাল কুলিং, শরীরটাকে ঠান্ডা করা আর ঠান্ডা জল মানে জল খাওয়া প্রচুর পরিমাণে। এটা হচ্ছে গ্রসলি আমি আপনাকে বললাম, এরপরে তো আরও অনেক কিছু পদ্ধতি আছে সেগুলো।
না, আপনি তো বললেন ছাতা ব্যবহার করা, ফুল হাতা জামা পরা, এগুলো তো রাস্তায় পথ চলতে গেলে, কিন্তু শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা তো কাজের সময় তাহলে এই হিটের মধ্যেই তাদের কাজ করতে হচ্ছে, তারা কিভাবে থাকবে?
না না দেখুন, বিষয় হচ্ছে যে মানুষ তো বাঁচার জন্যই কাজ করে। এখন <clears throat> যারা কাজ দিচ্ছেন বা যাদের, যারা এমপ্লয়ার, যাদের আন্ডারে কাজ হচ্ছে, তাদের তো এটা মাথায় রাখতে হবে যে কাজের স্পেসিংটা এমন, বিশেষ করে রাস্তায় যারা কাজ করেন, রাজমিস্ত্রির কাজ করেন, যারা গাড়ি মানে চালাচ্ছেন রাস্তায়, তাদের ক্ষেত্রে আমি বলবো যে কাজটাকে এমনভাবে করা যাতে করে অন্তত একদম যে ওই দুপুর এগারোটা বারোটার থেকে দুটো তিনটে অবধি এই সময়টুকুনি অন্তত অন্তত এই সময়টুকুনি বাড়ির বাইরে না বেরিয়ে যদি কাজ করা যায়, ইনডোরে থেকে, অফিসে থাকলে অফিসের মধ্যে, যারা সেলসম্যান বাইরে কাজ করেন তাদের ক্ষেত্রেও যেন তাদের যারা এমপ্লয়ার যারা আছেন তারা যেন একটা খেয়াল রাখেন, কারণ মানবিক এই জায়গাটা তো মিনিমাম আমাদের থাকা দরকার, কারণ কাজ তো পুরোপুরি বন্ধ সত্যি তো কেউ করতেও পারবে না, কিন্তু আবার বাঁচতেও তো হবে। এই
তাপপ্রবাহে আমাদের শরীরের কি কি ক্ষতি হতে পারে?
আমি যেটা একটু আগেই বললাম, তাপপ্রবাহে কি হয় আসলে, আসলে আমাদের বডির ভেতরের যে টেম্পারেচার, যেটাকে আমরা বলি কোর টেম্পারেচার, সেই কোর টেম্পারেচারটা বেড়ে যায়। সাধারণত এই কোর টেম্পারেচারটা যদি চল্লিশ ডিগ্রি ফর্টি ডিগ্রি ক্রস করে যায়, তাহলেই আমাদের শরীরের যে বিভিন্ন এনজাইমেটিক অ্যাকশান, আমাদের শরীরের যে বিভিন্ন মেটাবলিজম, মানে আমাদের শরীরের মধ্যে যে বিভিন্ন রকমের ক্রিয়া প্রতি বিক্রিয়া শুরু চলে, সেগুলো সব ডিস্টার্ব হতে শুরু করে। তার মানে এই যে ডিস্টারবেন্সটা শুরু হলো, সেটা কোনো একটা জায়গায় নির্দিষ্ট হবে তা নয়, সার্বিকভাবে হতে পারে। কারুর লিভার ইঞ্জুরি হতে শুরু করে, কারুর হার্ট, কারুর কিডনি, কারুর মাসেল ড্যামেজ, কারুর ব্রেন এফেক্টেড হতে শুরু করে, ইভেন এখান থেকে ডেথ পর্যন্ত হতে পারে। তাহলে এই যে কোর টেম্পারেচারটা বেড়ে যাচ্ছে, আমাদের সাধারণত বডির ভেতরে যে টেম্পারেচার যদি কোনো কারণে বেড়ে যায়, বডি চেষ্টা করে টেম্পারেচারটাকে বাইরে বার করে দিতে, এটাকে বলা হয় ডিসিপেশন অফ the hit, হিটটাকে যেটা লিন তাপ আমরা বলি, বার করে দেওয়া। এই তাপটাকে বাইরে বার করতে গেলে বাইরের টেম্পারেচারটাকে অ্যাটলিস্ট কম থাকতে হবে এবং বাইরের হিউমিডিটিটাকে কম থাকতে হবে। তাহলে দেখুন এখন বর্তমানে আজকে যে আমি বসে আছি এই গরমে কিন্তু এটা সম্ভব নয়, কারণ বডির বাইরের টেম্পারেচারও দেখা যাচ্ছে চল্লিশ বা তার বেশি হয়ে যাচ্ছে এবং হিউমিডিটিও বেশি। তার ফলে কখনোই ভেতরের টেম্পারেচার বডি চেষ্টা করলেও বাইরে বার করতে পারছে না, যাতে করে সে বডি নিজেকে কুল রাখতে পারে, ঠান্ডা রাখতে পারে। আর একটা হচ্ছে যে আমরা যেহেতু মরুভূমি অঞ্চলের মানুষ নই, আমাদের অভ্যাস নেই এই গরমের মধ্যে থাকা, এটাও একটা বড় কারণ। মানে অ্যাক্লিমেটাইজেশন যেটা বলা হয়, যে একটা পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানো আমাদের পক্ষে সম্ভব নয়। আর একটা কারণ হচ্ছে যে আমরা এই রোদে গরমে ছোটা, দৌড়ানো, খেলাধুলা করা, এক্সারসাইজ করা, এগুলো অনেকেই আমরা করি না, বা আমাদের শরীরও এই গরমের মধ্যে মানে কোনো এক্সারশন নিতে অভ্যস্ত নয়। ফলে যেই কোনো শ্রমজীবী মানুষ বেশি পরিশ্রম, বেশি খাটছে, প্রচুর ঘাম হচ্ছে, তখন কিন্তু তার দেখা যাবে অন্য সময় তার কোনো অসুবিধা হবে না, এই গরমে কিন্তু সে যে কোনো সময় হিট স্ট্রোক হয়ে যেতে পারে এবং মৃত্যু হতে পারে।
এখন এই যে বললেন, তো এটা লক্ষণটা কি, আমরা কি করে বুঝবো যে আমার শরীরটা খারাপ হচ্ছে, হিট স্ট্রোক হতে পারে?
যেটা আমি বললাম যে এই তাপপ্রবাহে শরীর যে আক্রান্ত হয় তার কতগুলো স্পেকট্রাম আছে, ধাপ আছে। শুরুর দিকেই স্ট্রোক হয়ে যাবে মানে শুরুর দিকে ব্রেন এফেক্টেড হয়ে যাবে তা হয় না। শুরুতে কি হয়, শুরুতে তার মুখ শুকিয়ে যায়, মাথা ঝিমঝিম করে, মনে হয় যেন সে অজ্ঞান হয়ে যেতে পারে বা মাথা ঘুরতে পারে এবং ইউরিন কমে যাচ্ছে। এগুলো যদি হয় তাহলে তাকে বুঝতে হবে এবং তার শরীরে মনে হচ্ছে লস অফ এনার্জি একটা, এগুলো যদি মনে হয় এগুলো খুব আর্লি সাইন। এরপরে দেখা যাবে তার বডি পেন হতে শুরু করছে, সে হঠাৎ করে একটা সিনকোপাল মতো, মানে হঠাৎ করে চোখটা অন্ধকার হয়ে গেল যেন। এগুলো হচ্ছে খুব আর্লি, এগুলো হচ্ছে খুব ডেঞ্জারাস সাইন। মানে এটা যদি কখনো হয় তাহলে কিন্তু তাকে ইমিডিয়েটলি যেটা করতে হবে মেডিকেল হেল্প, ডাক্তারের পরামর্শ নিতে হবে। ধরুন আমি অনেক দূরে আছি, ডাক্তারের কাছে যেতে আমার আধ ঘন্টা এক ঘন্টা সময় লাগবে, তাহলে আমার আশেপাশে যারা আছে তাদের দায়িত্ব হচ্ছে যে ডাক্তারের কাছে বা হসপিটালে যাওয়ার আগেই তাকে ওই হট এনভায়রনমেন্ট, যে গরমের মধ্যে সে আছে সেই ব্যক্তি, তাকে ঠান্ডা একটা ঘরের মধ্যে ঠান্ডা জায়গায় নিয়ে গিয়ে তাকে এক্সটার্নাল কুলিং, সেই কুলিংটা খুব ইম্পর্টেন্ট। কীভাবে করতে হবে সেটা হচ্ছে যে বরফ জল,
আচ্ছা
ঠান্ডা জলের মধ্যে বরফ মিশিয়ে বা টাওয়েলের মধ্যে সারা গা টাওয়েল দিয়ে জড়িয়ে বরফ ঠান্ডা জল, মানে তিন চার ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে নিয়ে আসতে পারলে ভালো। অতি দ্রুত আমাদের বডির কোর টেম্পারেচারটাকে কমিয়ে ফেলতে হবে। আমি যে বললাম চল্লিশ ডিগ্রির ওপরে উঠলে ডেঞ্জারাস, তাহলে তাকে within half an hour thirty eight degree সেলসিয়াসে নিয়ে আসতে হবে। সেটা নেওয়ার উপায় কিন্তু খুব কঠিন না। আমাদের আশেপাশে বরফ কল থাকে, বা কোথাও আইসক্রিম এরিয়া থাকে, বাড়িতে কারোর বরফ থাকে, সঙ্গে সঙ্গে কি করতে হবে, তাকে একটা এসি ঘর হোক বা যাই হোক না কেন কোনো একটা জায়গায় শুয়ে দিতে হবে, তার গায়ে অনবরত বরফ জল ঢালতে হবে, ফ্যান চালিয়ে দিতে হবে, দিয়ে কোর টেম্পারেচার মাপার একটা ব্যবস্থা সাধারণভাবে থাকে না সবাইকার কাছে, কিন্তু যদি কোনো ডাক্তারের কাছে কাছাকাছি থাকে তাহলে নিতে হবে। সেটা হচ্ছে রেকটাল থার্মোমিটার। মানে কি, একটা বিশেষ ধরনের থার্মোমিটার যেটা আমরা অ্যাক্সিলাতে দেখি বা অনেক সময় মুখে দেখি, এই দিয়ে কিন্তু ভেতরের টেম্পারেচারটা ঠিক বোঝা যাবে না। ভেতরের এক্স্যাক্ট টেম্পারেচারটা বুঝতে গেলে আমাদের রেকটাম মানে পায়খানার দ্বারে ওই থার্মোমিটারটা নির্দিষ্ট একটা লেন্থ অব্দি একটু ঢুকিয়ে দিলে যে টেম্পারেচারটা শো করবে সেটা হচ্ছে আমাদের বডির ভেতরের temperature. That is very very important. এটা কিন্তু খুব খরচ সাপেক্ষ নয়, কিন্তু এইটা আমাকে প্রাণ বাঁচাবে। আমার টার্গেট হচ্ছে যদি আমাকে বাঁচাতে হয়, অর্গান ড্যামেজ যদি আমাকে হার্ট বা কিডনি বা ব্রেন ড্যামেজ যদি আটকাতে হয়, তাহলে আধ ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম আমাকে টেম্পারেচারটাকে দু ডিগ্রি কমাতেই হবে বডির ভেতরে। এবং তার জন্য ওই রকম ঠান্ডা জল টল দিয়ে একটা ব্যবস্থা করে তারপর আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম, কারণ তাহলে টাইমটা বাঁচলো। ইভেন ইভেন অ্যাম্বুলেন্সেও এখন রাখা উচিত রেকটাল থার্মোমিটার, এবং অ্যাম্বুলেন্সের মধ্যেও বরফের স্ল্যাব, আইস স্ল্যাব রাখা উচিত। আমি জানি না কলকাতার বুকে এত অ্যাম্বুলেন্স চলছে, আমাদের আমাদের দেশ, আমাদের রাজ্য সব এগোচ্ছে, কিন্তু আদৌ এই বরফের অ্যাভেলেবিলিটি অ্যাম্বুলেন্সগুলোতে আদৌ আছে কিনা আমার খুব সন্দেহ আছে। যেমন অ্যাম্বুলেন্সে অক্সিজেন থাকাটা খুব জরুরি আমরা মনে করি। আজকের দিনে এই মুহূর্তে যে তাপপ্রবাহের যে আক্রমণ, এটাকে যদি সত্যি ফাইট করতে হয়, কোনো মানুষকে যদি উদ্ধার করে রাস্তা থেকে যে স্ট্রোক হয়ে গেছে সঙ্গে বাঁচাতে হয়, তাহলে প্রথম ট্রিটমেন্ট কিন্তু অ্যাম্বুলেন্সে ঢুকিয়েই তার এসি থাকুক বা না থাকুক, এসি যদি থাকে ভালো, অন করে দেওয়া এবং সঙ্গে সঙ্গে তাকে ওই বরফ জল দিয়ে তাকে স্নান করাতে করাতে গায়ে দিতে দিতে, হ্যাঁ, স্পাঞ্জিং করতে করতে তাকে হাসপাতালে সেন্ড করা, হাসপাতালে নিয়ে যাওয়া। আর ওই কোর টেম্পারেচারটা যত যা যাবে আর কি প্রতি রাস্তায় দেখতে দেখতে যাওয়া যে কতটা কমছে।
ধরুন কারোর হিটস্ট্রোক ঘটে গেছে, তার ক্ষেত্রে আমরা কি করব? হাসপাতালে তো নিয়ে যেতেই হবে।
হ্যাঁ দেখুন, হিটস্ট্রোক হয়ে গেছে মানে হচ্ছে দুটো ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে তাকে। একটা হচ্ছে তার কোর টেম্পারেচার চল্লিশ ডিগ্রির ওপরে, মানে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস মানে কিন্তু বুঝতে হবে একশো চার ডিগ্রি ফারেনহাইটের ওপরে টেম্পারেচার। আমি কি বললাম বোঝা গেল যে আমরা সাধারণত জ্বর এসছে মানে একটা ইনফেকশান হয়েছে, অনেক সময় আমরা মেডিকেল পার্সনরা অনেক সময় ভুল করে বসি যে হঠাৎ করে আমার চেম্বারে একজন পেশেন্ট কাঁপতে কাঁপতে এলো, একশো চার ডিগ্রির জ্বর, ডাক্তারবাবু আমি একটু ব্যাংকে গিয়েছিলাম, হঠাৎ করে আমার জ্বর এলো, আমি সঙ্গে সঙ্গে একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিলাম। নো, আমাকে জানতে হবে, তার হিস্ট্রিটা নিয়ে বুঝতে হবে যে whether it is an infection, এটা কি আদৌ কোনো একটা ইনফেকশান নাকি এই গরমে এটা একটা সে তাপপ্রবাহে আক্রান্ত হয়ে তার একশো চার ডিগ্রি একশো পাঁচ ডিগ্রি টেম্পারেচার হয়েছে, একটু যেন কনফিউজড হয়ে আছে, ভুলভাল কথা বলছে, তার মানে এটা হচ্ছে হিট স্ট্রোক। আমরা পেয়েছি, আমরা হাসপাতালে এরকম রুগী পেয়েছি। আমরা অনেকে ভেবেছি যে এটা অ্যান্টিবায়োটিক দিতে হবে, ইনফেকশান হয়েছে। নো, দেখা গেছে যে তার টেম্পারেচারটা যেই কমিয়ে দিলাম, পেশেন্ট আস্তে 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 দেখা গেল যে রিকভার করে গেল। তাহলে হিট স্ট্রোক হলে মানে তার খিঁচুনি হচ্ছে, কোমাতে চলে গেছে, এরকম তার ভেতরে টেম্পারেচার বেড়ে গেছে, তাকে ইমিডিয়েটলি যেটা বললাম এক্সটার্নাল কুলিং, মানে বাইরে এই ঠান্ডা করার প্রক্রিয়াটা, জামা টামা খুলে দিয়ে একদম পুরো ঠান্ডা করে দেওয়া তাকে, হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব, এবং সঙ্গে সঙ্গে তাকে অবশ্যই হাসপাতালে নিয়ে যেতে হবে, তার যে সাপোর্টিভ ট্রিটমেন্ট সেগুলো দিতেই হবে।
এই চিকিৎসাটা হাসপাতালে কি করে হবে হিটস্ট্রোকে?
হিট স্ট্রোকের ট্রিটমেন্ট তো হাসপাতালে হতেই হবে, সরকারি হাসপাতালেই আমরা সবচেয়ে আগে ভাববো, কারণ আমাদের দেশে কজন মানুষ আর বেসরকারি হাসপাতালে পারেন। সরকারি হাসপাতালে আমি জানি না, দুঃখের বিষয় যে সব হাসপাতালে এরকম প্রচুর পরিমাণে বরফের অ্যারেঞ্জমেন্ট রাখা আছে কিনা। আমি তো মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের স্বাস্থ্যমন্ত্রী একে বলবো যে অবিলম্বে যদি হিট স্ট্রোকে আর কোনো মানুষকে না হারাতে হয় আমাদের, তাহলে সমস্ত হাসপাতালে যেন অ্যাডিকুয়েট কুলিং মেজার মানে মেজার্স থাকে, কুলিং বা ঠান্ডা করার প্রক্রিয়া থাকে, এবং রেকটাল থার্মোমিটার। আমি কথাটা কিন্তু বারবার উচ্চারণ করছি, আমি বললেই যে কোনো একটা হাসপাতালে রেকটাল থার্মোমিটার পাবো না, কিন্তু জিনিসটা কিন্তু খুব সাধারণ জিনিস, কিন্তু পাবো না, আমি জানি, ডাক্তার হিসেবে জানি বলেই বলছি আমি। ফলে এই দুটো ব্যবস্থা যেন করা হয় যাতে করে অন্তত মানুষের প্রাণ বাঁচে।
ডাক্তারবাবু, এই সময়ে বহু ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যায়, সারাদিন স্কুল চলে, দেখা যাচ্ছে যে স্কুল থেকে ফেরার পথে তাদের শরীর খারাপ করছে, কাহিল হচ্ছে, পড়ে যাচ্ছে। তাহলে তাদের অভিভাবকরা কিভাবে, স্কুলেও তো পাঠাতে হবে, কিভাবে তারা এই এই সময় তারা গার্ড নেবে তাদের সন্তানদের?
না দেখুন, জেনারেল অর্থে যা সুরক্ষা নেওয়ার কথা আমি বললাম, একটা স্কুল স্টুডেন্টের ক্ষেত্রেও একই জিনিস, যতটা সম্ভব মানে হিট এক্সপোজারটাকে, মানে রৌদ্রের যে তাপ ইয়ে এগুলোকে অ্যাভয়েড করা, স্কুলগুলোতে প্রপার মেজার্স রাখা, স্কুলের টাইমিংটাকে একটু অল্টার করা যাতে করে একদম আর্লি মর্নিং স্কুল হ্যাঁ চালু করা, অথবা ইভিনিংয়ে সেরকম হলে স্কুল করা, স্কুলের মধ্যে জল খাওয়ার ব্যবস্থা, অ্যাডিকুয়েট জল, ওআরএস এগুলোর ব্যবস্থা, ইভেন একটু ঠান্ডা জলের ব্যবস্থা। এখানে ঠান্ডা জল অবশ্যই কিছু সতর্কীকরণ আছে যে যে কোনো সময় তা বলে আমরা সবাই ঠান্ডা জল খেলাম তা নয়, কিন্তু কারোর যদি একটু হিট এক্সপোজার যদি বেশি হয় তাহলে তার কিন্তু ঠান্ডা জল খেলে তার কিন্তু বডির ভেতরে টেম্পারেচারটা কিন্তু কমতে সাহায্য করবে। এবং অবশ্যই সমস্ত স্কুলে বরফ, ক টাকার দাম বলুন না, যদি আমরা একটু সচেতন হই, একটু সিনসিয়ারলি এটা দেখি ব্যাপারটা, বরফ যদি আমরা রাখতে পারি তাহলে কিন্তু দেখা যাবে যে স্কুলের ছাত্রছাত্রীকে আমরা বাঁচাতে পারি। কারণ বাচ্চারা এবং বুড়োরা এরা তো খুব ভালনারেবল, ফলে হঠাৎ করে একটা বাচ্চা একটু অজ্ঞান হয়ে গেল রোদের মধ্যে, মানে হচ্ছে এ কিন্তু হিট এক্সপোজারের ভিকটিম হয়ে গেল, এবং তাকে তক্ষুনি কিন্তু স্কুলেই ঠান্ডা করার প্রক্রিয়াটা, বরফ দেওয়া, জল খাওয়ানোর ইয়ে করা, মানে তারপরে ডাক্তারের কাছে অবশ্যই অবশ্যই।
তারপর ডাক্তারের কাছে। আপনি নির্বাচনেরও প্রার্থী, এই প্রবল গরমের মধ্যে আপনিও যেমন বেরোচ্ছেন, কাজ করছেন, শুধু আপনার দলের কর্মীরা নয়, অন্যান্য দলের কর্মীরাও যারা এই ধরনের গরিব খেটে খাওয়া মানুষ, তারাও সেই দলের কর্মীরাও এই হিটে, এই প্রবল রোদের মধ্যে কাজ করবে। তো সব দলের কর্মীদের প্রতি আপনার কি উপদেশ, তারা কিভাবে এই রোদে থেকেও নির্বাচনের কাজ করবে?
দেখুন, চিকিৎসক হিসেবে শুধু এটুকুনি বলতে পারি যে এখানে চিকিৎসকের কাছে কোনো দল মত কোনো কিছুই ভেদাভেদের কোনো বিষয়ই না। সমস্ত মানুষের কাছে যারাই বাড়ির বাইরে বেরিয়ে কাজ করতে হয় জীবন জীবিকার জন্য, বা বিভিন্ন রাজনৈতিক দলের যারা কর্মীরা নির্বাচন সামনে বাইরে বেরিয়ে প্রচার করছেন, আমি শুধু এইটুকুনি তাদেরকে আমার সাজেশান থাকবে যে আপনাদের শিডিউলটাকে একটু চেঞ্জ করুন। যা করবেন একদম আর্লি মর্নিং থেকে সকাল আটটা নটার মধ্যে একটা পর্বে কাজ সেরে ফেলুন।
দুপুরবেলা ঘরে থাকুন, জল খান অ্যাডিকুয়েট। আবার বিকেল থেকে পাঁচটা থেকে একটু রাত অবধি আপনি কাজ করুন, প্রচার করুন, অসুবিধা নেই। আর ছাতা, টুপি বা গগলস চোখটা রক্ষা করার জন্য ব্যবহার করতে পারলে ভালো অবশ্যই। আর একটা হচ্ছে যে যদি কোনো প্রসেশন বার করেন বা বেশ কিছুক্ষণ আপনাদেরকে যেতে হচ্ছে হেঁটে, সেক্ষেত্রে যেন সে যে দলেরই আপনারা কর্মীরা বা নেতারা আজকে শুনুন না কেন, সঙ্গে একটু ক্যারি করুন, বরফ ক্যারি করুন, অ্যাডিকুয়েট জল, ওআরএস একটু ক্যারি করুন, যাতে করে যদি কিছু ইনসিডেন্স হয় তাহলে সঙ্গে সঙ্গে একটু মেজার্স নিতে পারেন। আর এক্ষেত্রে আরেকটা কথা খুব প্রাসঙ্গিক আমি বলে রাখবো যে ডিহাইড্রেশন যেটা হয়, এটা শুধু জল খেলে মিটবে না, আর গ্লুকোজ ওয়াটার খেলেও মিটবে না, কোল্ড ড্রিঙ্ক খেলেও মিটবে না। র্যাদার যদি কেউ মানে ডিহাইড্রেশন হচ্ছে সেটাকে কারেক্ট করার জন্য গ্লুকোজ জল, যেটা আমরা খুব কমনলি খাই, একটু গ্লুকন ডি খেয়ে নে রে বাবা, আমি কাউকে আলাদা করে কিছু বলছি না, কিন্তু গ্লুকোজ খেয়ে নে রে বাবা, বা একটু কোল্ড ড্রিঙ্ক খেয়ে নিলাম, এতে কিন্তু আমাদের শরীরের জল আরও বেরিয়ে যায়। যতই অ্যাডভার্টাইজমেন্টে থাকুক না কেন যে আমি রোদের মধ্যে বেরিয়েছি, গ্লুকোজ জল খাচ্ছি, খেয়ে আমার শরীরে মানে তাজা হয়ে যাচ্ছে, এটা আনসাইন্টিফিক। কারণ গ্লুকোজ বা কোল্ড ড্রিঙ্ক খেলে আমাদের ব্লাডের অসমোলারিটি, ঘনত্ব একটু বেড়ে যায়, তার ফলে বেশি করে করে আরও ইউরিন হয়ে যায়, আলটিমেটলি শরীর জলের অভাবে ভুগতে থাকে। ফলে এখানে হচ্ছে সাইন্টিফিক হচ্ছে যে নুন চিনি জলের একটা নির্দিষ্ট রেশিওতে করা হয়, সেটা খান বাড়িতে যেটা আমরা শরবত করি, বেস্ট হচ্ছে ওআরএস বেস্ট।
আপনারা শুনলেন বিশিষ্ট চিকিৎসক এবং উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের প্রার্থী ডাক্তার বিপ্লব চন্দ্র, তিনি রাখলেন আপনাদের সকলের কাছে, সাধারণ মানুষের কাছে, যে এই প্রবল যে হিট ওয়েভ চলছে, সেই হিট ওয়েভে কি করে একদিকে আমাদের দৈনন্দিন কাজ বজায় রেখেও আমরা সুস্থ থাকতে পারবো, স্বাভাবিক থাকতে পারবো, তার এই পরামর্শ, তার এই নির্দেশ আমরা আমাদের এই ফেসবুক পেজের মধ্যে দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিতে চাইছি। এই প্রবল গরমে নির্বাচনের কর্মীরাও যারা বিভিন্ন দলের আছে তাদের উদ্দেশ্যেও তিনি জানিয়েছেন কিভাবে কাজ করবেন। আমাদের এই আজকের আলোচনাটি ভালো লাগলে এবং গুরুত্বপূর্ণ এই আলোচনাটিকে আমরা আপনাদের কাছে নানান জনের কাছে পৌঁছে দেওয়ার আবেদন করব। ফলে এটাকে লাইক করুন, শেয়ার করুন, আরও নানান আরও বেশি মানুষের কাছে এটাকে পৌঁছে দিন। এই বলেই আমরা আজকের আলোচনা এখানে।